নেতাজি_ভাবনা_আজ ও কাল আমি পরিবেশন করছি অনিন্দিতা দাশ। এই ভাবনাটুকু কিছুদিন আগের কথা, এলগিন রোডে নেতাজি ভবনের উল্টো দিকে যে বড় একটা শপিং কমপ্লেক্স আছে, সেখানে একজনের সঙ্গে দেখা করতে যাওয়ার কথা আমার। আমি নির্দিষ্ট সময় পৌঁছে গেছি। গিয়ে কি দেখছি জানেন, নেতাজি ভবনের ওখানে একদল মানুষজন, খুব দেখেই বোঝা যাচ্ছে খুব সম্ভবত বিহার থেকে তারা এসেছেন এবং কখনো কলকাতায় আসেননি। তারা অনেকজন ছোট ছেলে মেয়ে রয়েছে, মানে বুচকা বুচকি নিয়ে ধুলি ধূসরিত তাদের সমস্ত শরীর, মানে বোঝাই যাচ্ছে অনেকক্ষণ জার্নি করে এসছেন। একে তাকে জিজ্ঞেস করছে নেতাজি ভবন কিধর হ্যায়। তারপর কি দেখলাম জানেন তো, তারা প্রত্যেকে গিয়ে গুটি গুটি পায়ে নেতাজি ভবনের সামনে দাঁড়িয়ে সবাই মিলে ঢিপ ঢিপ করে প্রণাম করছেন। কি অদ্ভুত তাদের চোখে মুখে একটা শ্রদ্ধা, কি অসম্ভব একটা নিষ্ঠা এবং কি আপ্লুত ভাব। আমি না খুব অবাক হয়ে গেলাম, এত বছর পরেও সত্যিকারের একেই বোধহয় দেশনায়ক বলে, মহানায়ক বলে, যিনি বলেছিলেন রেডিও বার্লিন আমি সুভাষ বলছি, তার খোঁজে, তার জন্যে আজও মানুষজন এত রকমভাবে অপেক্ষা করে রয়েছেন। নেতাজির জন্মতিথি, এই যে জন্মদিনটিতে আমরা সবাই আসুন এই মহানায়ককে আরও একবার আমাদের মনের ভাষায় মনের মতো করে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে বলি, তুমি অমর। নমস্কার।